প্রিয় দর্শক দেখেন, নতুন একটি পিউ জুতার কালেকশন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দেখতে পাচ্ছেন এ ভাইয়া ঈদের নতুন কালেকশন নিয়ে হাজির হয়েছে। এটা কি মাস্টার কার্টুন?
ইয়েস।
দেখেন এটা হলো পুরাটা মাস্টার কার্টুন, এইভাবে প্যাকেটে থাকে, তাই না? আচ্ছা, এটার দাম কত মামা?
জি, এটার দাম হলো দুশো টাকা।
এটার দাম দুশো,
ইনটেক কার্টুন নিলে ছাড় আছে।
মানে ইনটেক মানে বক্স, দুই ডজনের বক্স যদি নেয় তাহলে ছাড় আছে, মানে দুশো টাকার তো কম হবে।
হ্যাঁ, তাহলে ছাড় আছে। হ্যাঁ,
ওয়াও, দারুণ। এই যে দেখেন ইনটেক বক্স করা, এরকম দুই ডজনের একটি বক্স থাকে, আপনারা চাইলে কম দামও নিতে পারবেন। আর এটা হলো ছেলেদের, ছেলেদের এগুলো কত করে?
আবার এগুলা দুশো টাকা, এটা দুশো বিশ টাকা।
দুইশো টাকা। এটাও মাস্টার কার্টুন, দুইশো বিশ টাকা মাস্টার কার্টুন।
জি জি, এগুলার মধ্যে হলো জেমস বড় মুরব্বীদের।
আচ্ছা আচ্ছা, আর এগুলোর মাঝে কি মুরব্বীদের জুতা, মুরব্বীদের জুতা, এগুলো মাস্টার কার্টুন।
জি, এগুলা দুশো তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে? দুইশো তিরিশ টাকা মাস্টার কার্টুন।
জি।
আচ্ছা প্রিয় দর্শক দেখেন, আমি একটু যদি দেখাই দোকানটাকে, অনেক বড় একটি দোকান। আর আপনারা যারা আসলে সবসময় কেনাকাটা করেন, ঈদের নতুন কালেকশন নিয়ে হাজির হয়েছে। তারপরে ওই জুতাগুলা দেখেন, এইদিকে দেখাই, এটা এটা দিয়ে দাও। তারপর দেখেন আমি একটা একটা করে দেখ, এই জুতাগুলো ধামাকা থাকবে, একেবারে ধামাকা থাকবে, কম দামে, কম দামে থাকবে, তাই না? একেবারে কম দামে দিয়ে দেবো। এগুলো কি কার সাইজ? এই দেখেন এখানে আছে কার সাইজ, প্রচুর কার সাইজ আছে। তারপর এই যে ছয় জোড়া করে যারা নিতে চান নিতে পারবেন। আমি এক নজরে দোকানটা দেখাচ্ছি কি কি কালেকশন আছে, ঈদ কালেকশন দেখাচ্ছি। এই যে দেখেন এগুলো সম্পূর্ণ মাস্টার কার্টুন এবং কম দামে দিব। আর এগুলোর কার সাইজ এখান থেকে আপনি দেড়শো টাকা, দুশো টাকা, দুশো আশি টাকা এরকম রেটে নিতে পারবেন। যাই হোক, এখানে আমাদের সামনে হৃদয় আছে। হৃদয়, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কালেকশন তো অভাব নাই তোমার দোকানে,
জি, ঈদের অনেক কালেকশন আসছে, আরো আসবো সামনে।
আরো আসবে সামনে?
জি ইনশাল্লাহ আরো সামনে আসবো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দাম কিরকম থাকবে?
দাম মোটামুটি রেঞ্জের ভিতরে থাকবে।
মোটামুটি রেঞ্জের মাঝে। এই বাচ্চা কালেকশন কি এটা মাস্টার কার্টুন?
হ্যাঁ হ্যাঁ, এটা মাস্টার কার্টুন। এটা সাইজ হচ্ছে আপনার বাইশ থেকে পঁচিশ, দুইশো টাকা আর কি রেট।
এগুলো কত করে? বাইশ থেকে পঁচিশ।
যদি কেউ ইনটেক কার্টুন নিতে চায় ওই ক্ষেত্রে হয়তো বা কিছু ছাড় পাইবো।
এটা হলো, হ্যাঁ, তার দুশো টাকা হলো জোড়া। আর যদি মাস্টার কার্টুন দুই ডজনের একটা বক্স নিতে চায়, কার্টুন নিতে চায়, তাহলে আরো দাম কম হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই ক্ষেত্রে কিছু ছাড় পাইবো। হ্যাঁ,
আচ্ছা দারুন, ওকে। তারপর কি কি আছে?
এই যে একটা বাচ্চা মাল আছে, এটা তিনটা কালার আছে আর কি।
বাচ্চা মাল তিনটা কালার আছে, চব্বিশ উনত্রিশ, দুশো বিশ টাকা মাস্টার কার্টুন।
সাইজ হলো আপনার চব্বিশ উনত্রিশ। এটা দুইশো বিশ টাকা রেট, মাস্টার কার্টুন, বিশ টাকা। জি জি, এটার ভিতরে আরেকটা কোয়ালিটি আছে, ওইটাও সেম রেট আপনার বিশ টাকা।
ওকে, তারপরে দুশো বিশ টাকা,
এই যে আরেকটা কোয়ালিটি আছে, ওইটাও সেম রেট দুইশো বিশ টাকা।
দুশো বিশ টাকা,
কেউ যদি আপনার ওইটার বড় সাইজ চায় আর কি, বড় গ্রুপটা, ওই ক্ষেত্রে আর কি আপনার দশ টাকা বাড়তি, দুইশো তিরিশ টাকা রেট।
হ্যাঁ দুশো তিরিশ টাকা রেট।
হ্যাঁ, একত্রিশ চৌত্রিশ।
আচ্ছা, এক সাইজ বড় নিলে দশ টাকা বেড়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটাও দুইশো তিরিশ টাকা রেট।
আর এটা কত? Master cartoon.
জি,
আচ্ছা ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
আপনার বাচ্চা যদি বেল ছাড়া কেউ নিতে চায় সব সময় পরার জন্য আর কি বাচ্চাদের, এগুলো আপনার দুইশো টাকা রেট।
এখানে আছে, হ্যাঁ আচ্ছা দুশো টাকা, ওকে, দুশো টাকা রেট,
জি, এগুলোর ভিতরে আর কি আপনার এই ডিজাইনটা আর কি চেঞ্জ হবে, অনেক ডিজাইনের হতে পারে এগুলোর ক্ষেত্রে।
চেঞ্জ হবে না?
হ্যাঁ, তারপরে আপনার বেলটালা মাল আছে আপনার মাস্টার কার্টুন, ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, তারপরে এখানে আছে বেল্ট, এগুলো কত করে?
এগুলো হচ্ছে আপনার দুইশো ষাট টাকা রেট।
দুইশো ষাট টাকা। এটা বড়দের
জি হ্যাঁ, এটা বড়দের চল্লিশ তেতাল্লিশ সাইজ। এই একটা ডিজাইন, এটাও আপনার দুইশো ষাট টাকা রেট।
চল্লিশ তেতাল্লিশ। এটা কত? দুইশো ষাট। এর মাস্টার কার্টুন।
হ্যাঁ, এগুলো মাস্টার কার্টুন।
আচ্ছা, একটা একটা করে একটু দেখাও আমাদেরকে।
হ্যাঁ, আপনার যদি মুরব্বীদের গুলা দেখাই আর কি, এগুলো হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ টাকা রেট।
হ্যাঁ, মুরব্বীদের, হ্যাঁ মুরব্বীদের গুলা দুইটা কালার, কালার কয়টা?
হ্যাঁ, এগুলো ছয় পিসের বান্ডেল করা, কালার আছে দুইটা করে কালার, আপনার প্রতিটা ডিজাইনের দুইটা করে কালার।
দুই কালার আছে। ওকে, তারপরে এটা কত?
এটাও আপনার দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আপনার এই একটা আছে, এটাও দুইশো পঞ্চাশ টাকা।
ওকে, তারপরে এটাও দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ টাকা,
এগুলো কিন্তু আপনার মাস্টার কার্টুন না, এটা হলো ছয় পিসের পলি করা।
ছয় পিসের পলি করা জুতা।
জি,
ওকে, তারপরে কত এটা?
আপনার এই একটা ডিজাইন আছে, এটা দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ। তার এটাও নতুন দুইশো পঞ্চাশ, সেলাই করা।
এটা আছে আপনার বকলেসের ভিতরে, এটা দুইশো পঞ্চাশ টাকা।
এই যে সেলাই করা, এই যে সেলাই করাটা খুবই সুন্দর, দুইটা কালার দুইশো পঞ্চাশ।
হ্যাঁ, এগুলো সেলাই করা। হ্যাঁ হ্যাঁ, এটাও দুইশো পঞ্চাশ টাকা। এটা দুইটা কালার, কালো চকলেট। জি জি।
ওকে, তারপরে
আপনার এই একটা মাল আছে আর কি, আংটা, আংটা কোয়ালিটির, এটা হচ্ছে আপনার দুইশো তিরিশ টাকা মাস্টার কার্টুনে।
আংটা কত? দুইশো তিরিশ টাকা,
এটা দুইটা কালার, মাস্টার কালো।
দুইটা কালার দুইশো তিরিশ।
হ্যাঁ হ্যাঁ, এটা দুইশো পঞ্চাশ টাকা রেট।
ওকে, তারপরে এটা দুইশো পঞ্চাশ টাকা।
এই একটা ডিজাইন আছে আপনার master cartoon, popular company, এটা দুইশো তিরিশ টাকা রেট, দুইটা কালার।
এগুলা master cartoon কত দাম? দুইশো তিরিশ, দুইশো তিরিশ।
এই যে দুইশো তিরিশ।
এটাও নিতে পারেন দুইশো তিরিশ টাকা, পাইকারি দাম।
হ্যাঁ, এগুলো সব পাইকারি দাম। এই একটা মাল আছে মাস্টার কার্টুন, দুইশো তিরিশ টাকা।
এই একটা আছে দুইশো তিরিশ টাকা। ওকে,
এই যে একটা ডিজাইন আছে ফিতার ভিতরে, তিরিশ টাকা।
দুইশো তিরিশ টাকা। তারপরে দুইশো তিরিশ, পিউ জুতা, সব পিউ জুতা।
আপনার এই একটা মাল আছে, জি হ্যাঁ, সব প্রিয় জুতা, এগুলো মাস্টার কার্টুন। এই যে একটা স্লিপার আছে, এটা দুইশো বিশ টাকা মাস্টার কার্টুন।
ওকে, আর এটা দুইশো বিশ টাকা। এগুলো হলো দুই পিতা, দুইশো বিশ টাকা।
হ্যাঁ, এগুলো দুইশো বিশ টাকা। আপনার দুইশো বিশ টাকা দুই ফিতা, এর কমেও আছে একটা, এই যে এটা আছে দুইশো টাকা রেট, দুইশো টাকা রেট।
আচ্ছা, কমে এই যে আছে দেখেন, এটা কত?
এটা ছয় পিসের বান্ডেল করা, এটা দুইশো বিশ টাকা।
দুইশো টাকা। তাহলে এটা হলো দুইশো টাকা আর এটা হলো দুইশো বিশ টাকা। ওকে, চারটা করে কালার আছে না?
এগুলোর কালার আছে চারটা করে কালার।
আচ্ছা, তারপরে ওয়াকারু ডিজাইনের, এটা কত?
এই যে ওয়াকারু ডিজাইনের মাল আছে আপনার, এটা দুইশো পঁচিশ টাকা।
দুশো পঁচিশ টাকা,
কেউ যদি বেশি নিতে চায় ওই ক্ষেত্রে আর কি কিছু ছাড় দেওয়া যাবে ওই মাল।
কিছু ছাড় দেওয়া যাবে। ওকে, প্রিয় দর্শক, আপনারা যারা আসতে চান চলে আসুন, এখানে কালেকশনের কোনো অভাব নাই, প্রচুর কালেকশন আছে। কিছুটা মেয়েদের কিছু জুতা দেখান আমাদেরকে।
এই যে মেয়েদের জুতা আছে, এই যে এগুলা, এই যে এগুলো আছে একশো আশি টাকা রেট, কালার আছে দুটা তিনটা করে কালার।
এই যে মেয়েদের গুলা একশো আশি করে, যেটাই নিব।
হ্যাঁ, এগুলো একশো আশি টাকা রেট। হ্যাঁ, যেটাই না একশো আশি টাকা রেট।
এটা কি মাস্টার কার্টুন না ছয় জোড়া করে?
এটা ছয় পিসের বান্ডেল করা আর কি।
ছয় জোড়ার করা বান্ডিল করা। ওকে,
এই যে দুইটা বাচ্চা মাল আছে, এগুলো দুইশো টাকা রেট মাস্টার কার্টুন।
এগুলা দুশো করে মাস্টার কার্টুন।
জি হ্যাঁ, এই যে একটা বাচ্চা মাল আছে পাথরের, এটা একশো ষাট টাকা রেট।
আচ্ছা, একশো ষাট টাকা। তারপরে
আপনার এই যে পাথরের বড় লেডিস মাল আছে, এগুলো একশো আশি টাকা রেট, কালার আছে।
পাথর বড় লেডিস একশো আশি করে, কালার আছে না? তিনটা করে কালার আছে, একশো আশি করে।
জি কালার আছে।
আর তারপর ওইখানে দুই পিতা দেখা যায় আরো।
এই যে এগুলো একশো আশি টাকা রেট, এগুলো নতুন কালেকশন।
এই যে ডিজাইন না, নতুন কালেকশন, নতুন কালেকশন একশো আশি টাকা করে। তারপরে দেখেন এখানেও আরো অনেক অসংখ্য জুতা আছে, চাইলে আপনি নিতে পারেন।
এই যে কত এটা?
এই যেগুলোর আরো ডিজাইন আছে, এগুলো একশো আশি টাকা রেট।
একশো আশি টাকা।
জি হ্যাঁ, এগুলো পাইকারি রেট।
এটা হলো পাইকারি রেট। আমরা যা বলতেছি পাইকারি রেট। আপনারা যারা আরো কম দামে নিতে চান ওইটাও দেখাবো আপনাদেরকে, আরো কম দাম
এই যে একটা মাল আছে আপনার, এটা মাস্টার কার্টুন দুইশো টাকা।
দুইশো টাকা, চারটা কালার মাত্র দুইশো টাকা।
হ্যাঁ, এটা চারটা কালার।
এটা হলো পাইকারি দাম। এই যে দেখেন আপনারা এই জুতাগুলো কম দামে নিতে পারবেন, আপনাদেরকে ধামাকা দিব
এই যে একটা মাল আছে একশো আশি টাকা রেট, দুইটা কালার এটা।
একশো আশি টাকা, দুইটা কালার একশো আশি টাকা, দুইটা কালার।
হ্যাঁ হ্যাঁ,
এরকম প্রচুর কালার আছে, প্রচুর ডিজাইন আছে, দেখাইতে গেলেও দুই পিতা একশো আশি টাকা, দুই পিতা নিতে পারবেন একশো আশি টাকা করে।
এই যে আপনার দুই ফিতার ভিতরে আছে এগুলা একশো আশি টাকা রেট। হ্যাঁ, দুই ফিতা।
মামা এটা আসলে মানে কালেকশনের তো অভাব নাই, প্রচুর কালেকশন আছে।
হ্যাঁ, অনেক আর্টিকেল। এই যে মুরব্বীদের জন্য আছে এগুলো একশো আশি টাকা।
মুরব্বিদের, এই যে মুরব্বিদের এই বকলেস গুলো কত?
এই যে মুরব্বীদের বকলেস একশো আশি টাকা করে, কালার আছে।
একশো আশি করে। আচ্ছা, তারপর ওইখানে কাপড়ের কিছু আছে, এই যে পাশে কিছু কাপড়ের দেখা যায়,
হ্যাঁ, আপনাদের এই যে এই যে বেনিমালটা আছে এটা একশো ষাট টাকা।
বেনিমান একশো ষাট। এখানে তো কালার আছে, আরো কালার আছে,
হ্যাঁ, এটার কালার আছে, যেমন প্রতিটা ডিজাইনে দুইটা করে কালার আছে আর কি, আপাতত হয়তো বা সামনে আরো কিছু আসতে পারে।
আরো আসবে না। কত দাম?
হ্যাঁ, এগুলো একশো ষাট টাকা রেট।
একশো ষাট টাকা। দেখেন এখানেও কালেকশনের কোনো অভাব নাই, প্রচুর কালেকশন আছে।
এই যে একটা মাল আছে, এটা দুইটা ডিজাইন, এটা একশো আশি টাকা রেট।
কত? একশো আশি করে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তো ঠিক আছে এইদিকে চলে আসো। আমরা দেখাইতে গেলেও সব দেখানো সম্ভব না, কিছুটা অনেক আছে।
অনেক আর্টিকেল আছে, অনেক আর্টিকেল।
আচ্ছা এখানে কি এগুলা? এগুলা কি মামা?
এগুলো আপনাদের হলো মাস্টার কার্টুনের মাল।
দেখি কি এটার ভিতরে।
এটা হ্যাঁ, মুরব্বীদের এটা দেখানো হয়েছে, এটা দুইশো তিরিশ টাকা।
ও মুরব্বিদের না? কত এটি দাম? দুইশো তিরিশ টাকা। আচ্ছা এই যে এখন তো শীত নাই মামা, এগুলো কি শীতে চলে না বারো মাসেই চলে?
হ্যাঁ হ্যাঁ, এটা সব সময়ের জন্য, এটা শীতে আর কি, এটার একটা সিজন থাকে, আর শীত ছাড়াও এটা চলে সব সময়।
হ্যাঁ আচ্ছা, এখন কি দাম কম হবে?
এগুলো এখন দুইশো টাকা রেটে বিক্রি করতেছি।
যেটাই নেব, এই দেখেন যেটাই নিবেন দুশো টাকা, যেটাই নিবেন দুশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো দুইশো টাকা যেটা নেন।
পাথর আছে, পাথর ছাড়া আছে, এমব্রয়ডারি আছে, যা নিবেন দুশো টাকা। আচ্ছা এগুলা কি কাট সাইজ বলে?
হ্যাঁ, এগুলো কাট সাইজ, কাট সাইজ গুলো আমরা দিতেছি এগুলো একশো আশি টাকা রেট।
কাট সাইজ, কাট সাইজ গুলো কত করে? একশো আশি টাকা।
হ্যাঁ, এগুলো একশো আশি টাকা রেট কাট সাইজ।
এই যে কাট সাইজ গুলো এখান থেকে বেছে বেছে নিবেন একশো আশি টাকা করে।
হ্যাঁ, এই যে বাচ্চাদের আছে এটা দুইশো টাকা রেট।
আচ্ছা এখানে আছে বাচ্চাদের, এগুলা কত করে? বাচ্চাদের এগুলো দুশো টাকা।
হ্যাঁ, এক চেয়ারের বাচ্চা দুইশো টাকা রেট।
বাচ্চাদের এগুলো আছে দুশো টাকা করে। বাচ্চাদের এই দিকেও আছে, এখান থেকে কত করে নিবে?
হ্যাঁ, ওগুলো দুইশো টাকা রেট।
যেটাই নেব।
হ্যাঁ, এই যে বাচ্চাদের বেল্ট আছে দুইশো টাকা রেট, বাচ্চাদের বেল্ট মাল এগুলো দুইশো টাকা বাচ্চাদের।
আচ্ছা এখান থেকে বেছে বেছে নিবেন মাত্র দুশো টাকা করে। বেল্ট, বেল্ট কত করে? দুইশো টাকা। এই দেখেন এখান থেকে যেটা খুশি নিবে।
এটা বাবরের। জি জি,
আচ্ছা এখান থেকে যেটাই নিবেন বেছে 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 নিতে পারবেন একশো আশি টাকা।
হ্যাঁ হ্যাঁ,
কত? আশি টাকা না, দুইশো টাকা করে।
দুইশো টাকা এটা। লেডিসটা আশি টাকা, আশি টাকা।
আর লেডিস হলো কত? আশি টাকা করে। দেখেন এখানে কালেকশন কোনো অভাব নাই, প্রচুর কালেকশন আছে।
এই যে আপনার বেল্ট আছে, এটা আড়াইশো টাকা,
এটা কত? এটা কত?
এটা আড়াইশো টাকা রেট।
আড়াইশো টাকা।
হ্যাঁ
আচ্ছা দেখেন বাচ্চাদের জুতো এখানে আছে, তারপর এখানে প্রচুর মডেল আছে।
হ্যাঁ, এই যেগুলো আপনার ছয় পিসের করে বান্ডেল করা আছে এখানে।
এইভাবে থাকে না, কাস্টমার চাইলে এভাবে পাঠাবেন।
হ্যাঁ, এটা বান্ডেল করা। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তারপরে এখানেও আছে, এখানে আছে, এগুলো বেছে বেছে নিতে পারবে।
হ্যাঁ, এগুলো সবই বেছে বেছে নিতে পারবেন।
কত করে নিবে এগুলা?
এগুলো আপনার ওই পাশের গুলো আছে আপাতত কাপড়ের মাল, ওগুলা একশো আশি টাকা আছে, দেড়শো টাকা আছে।
বাচ্চাদের এগুলোতে বেছে বেছে, তার মানে একটা নতুন দোকানদারের জন্য খুবই সুবিধা হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা তারপরে এখানে যদি আমরা একটু দেখি, এখানে তো কালেকশন কোনো অভাব নাই। এগুলা কত করে?
হ্যাঁ, এই যে হলো মালবোরো কোম্পানির জুতা, এটা দুইশো টাকা রেট, চল্লিশ তেতাল্লিশ সাইজ, এটা চারটা কালার আছে।
হ্যাঁ দুশো টাকা, দুশো টাকা করে, চারটা কালার আছে। ওকে, তারপরে এখানে হ্যাঁ দুশো টাকা করে, তিনটা কালার আছে, মাত্র দুশো টাকা করে পেয়ে যাবেন।
হ্যাঁ, এই যে একটা মাল আছে আপনার, এটা দুইশো টাকা, এটা তিনটা কালার আছে। হ্যাঁ,
আচ্ছা, এইদিকে চলে আসি মেয়েদের কালেকশন। দেখেন মেয়েদেরও কালেকশন অভাব নাই,
মেয়েদের এগুলো এখানে একশো আশি টাকা রেট আর কি।
যেটাই নিব।
হ্যাঁ, যেটাই না এখান থেকে।
আচ্ছা, এখান থেকে যে কালেকশন গুলোই নেন একশো আশি টাকা করে, একশো আশি টাকা করে।
হ্যাঁ,
আর উপরেরটা মানে কত দাম?
ওটাও একশো আশি টাকায় দিচ্ছে আর কি আপাতত জন্য।
আচ্ছা, একশো আশি টাকা করে নিবেন। প্রিয় দর্শক, সব তো আর দেখাইতে পারলাম না হৃদয় ভাই, কালেকশন তো অভাব নাই।
হ্যাঁ, সব তো আর দেখানো যায় না, এটা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কল দেওয়া দেখতে পারবো যা যা নেয় আর কি।
আচ্ছা, কেউ যদি আসতে চায় কিভাবে আসবে?
এই আপনার যাত্রাবাড়ি জুরাইন আলম সুপার মার্কেট, আপনার মার্কেটে ঢুকতেই আমাদের দোকান
আচ্ছা, দোকানের নাম হলো বৈশাখী শুজ।
বৈশাখী শুজ।
আর কন্ডিশনে দেন সারা বাংলাদেশে,
আমরা কন্ডিশনও মাল দিই, হয়তো বা এটা আপনার সারা বাংলাদেশে দেই, রোজার হয়তো বা বিশ রোজা পর্যন্ত আর কি দিব, এরপরে আর দিব না।
এরপর আর দেওয়ার সুযোগ নাই।
না না,
প্রিয় দর্শক, আমার পরিচয় দিবেন, ডিসকাউন্ট থাকবে?
হ্যাঁ ইনশাল্লাহ ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, আমার ইউটিউব এবং ফেসবুকের পরিচয় দিবেন, অবশ্যই আপনাদেরকে ডিসকাউন্ট দিবে।